আসসালামু আলাইকুম। আপনারা যারা বিআরটিসি এর কাউন্টারম্যান বা কন্ডাক্টর ডি পদের পরীক্ষা দেবেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে অনেকেই কাউন্টারম্যান পদের বিগত সালের প্রশ্ন সমাধান চেয়েছেন এবং জানতে চেয়েছেন এবারের অর্থাৎ আগামী সাতাশ এপ্রিল কাউন্টারম্যান পদের এই পরীক্ষাটি এমসিকিউ হবে নাকি লিখিত হবে। প্রথমেই কন্ডাক্টর ডি বা কাউন্টারম্যান পদের দুই হাজার বাইশ সালের একটি প্রশ্ন সমাধান সহ আলোচনা করছি। তার আগে বলে রাখি, আপনারা যারা বিআরটিসি এর কন্ডাক্টর পদের শেষ মুহূর্তের চূড়ান্ত শর্ট সাজেশন চেয়েছিলেন, আপনাদের জন্য আমরা এই শেষ সময়ে একটি চূড়ান্ত শর্ট সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটি থেকে এইট্টি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন থাকবে। তাই আপনারা যারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করে এখনই সংগ্রহ করে নিন। প্রথম প্রশ্ন, বীণার ধ্বনি কি? উত্তর, বীণার ধ্বনি নিক্কণ। দুধের মাছি এর সমার্থক বাগধারা কোনটি? দুধের মাছি এর সমার্থক বাগধারা হবে বসন্তের কোকিল। অন্ধকার এর প্রতিশব্দ কি? অন্ধকার এর প্রতিশব্দ তিমির। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ ফারাসি শব্দ। কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। শেষের কবিতা কি বা শেষের কবিতা কি ধরনের রচনা? শেষের কবিতা উপন্যাস। ছন্দের জাদুকর কোন কবি? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি আছে? বর্ণমালায় অর্ধমাত্রা আছে আটটি। কোনটি বিশেষণবাচক শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে তিন নং অপশনটি জীবনী একটি বিশেষণবাচক শব্দ। কোনটির দুটি স্ত্রীবাচক শব্দ আছে? বর এর দুইটি স্ত্রীবাচক শব্দ আছে। কোন বহুবচনবাচক প্রত্যয়টি উন্নত প্রাণীবাচক শব্দে ব্যবহৃত হয়? নিচের প্রত্যয়গুলোর মধ্যে বৃন্দু বহুবচনবাচক প্রত্যয়টি উন্নত প্রাণীবাচক শব্দে ব্যবহৃত হয়। নীল আকাশ কিবাচক নাম বিশেষণ? নীল আকাশ রূপবাচক নাম বিশেষণ। যে ব্যক্তির দুই হাত সমান চলে, যে ব্যক্তির দুই হাত সমান চলে তাকে এক কথায় সব্যসাচী বলা হয়। লুক ইনটু মিন্স, এখানে লুক শব্দের অর্থ search. Which one is correct? নিচের অপশনগুলোর মধ্যে দুই নং অপশনটি correct. What is the past form of been? বিনের past form হবে ওয়াজ।
Which one is wood? Cloth. What is the antonym of freedom? Freedom এর অ্যান্টোনিম হবে slavery. I saw ten dash, শূন্যস্থানে হবে ডিয়ার। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী। সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? সশস্ত্র বাহিনী দিবস একুশ নভেম্বর। বাংলাদেশ কততম দেশ হিসেবে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করে? বাংলাদেশ সাতান্নতম দেশ হিসেবে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করে। নোবেল পুরস্কার কয়টি ক্ষেত্রে প্রদান করা হয়? নোবেল পুরস্কার ছয়টি ক্ষেত্রে প্রদান করা হয়। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন উপজেলায় জন্মগ্রহণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টঙ্গীপাড়া উপজেলায় জন্মগ্রহণ করেন। নিশীথ সূর্যের দেশ কোনটি? নিশীথ সূর্যের দেশ নরওয়ে। কোন দেশটি উর্বর বদ্বীপ অঞ্চল হিসেবে পরিচিত? বাংলাদেশ উর্বর বদ্বীপ অঞ্চল হিসেবে পরিচিত। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ। কোনটি এককোষী জীব? এখানে এমিবা এককোষী জীব। ইন্টারনেটের সাথে কেনাবেচাকে কি বলা হয়? ইন্টারনেটের সাহায্যে বা ইন্টারনেটের সাথে কেনাবেচাকে ই কমার্স বলা হয়। আপনারা এখানে দেখলেন দুই হাজার বাইশ সালে টিকিট কালেক্টর বা কন্ডাক্টর ডি এই পোস্টটির যে পরীক্ষাটি হয়েছিল এটি এমসিকিউ হয়েছিল, পূর্ণমান ছিল পঞ্চাশ, সময় ছিল ষাট মিনিট। এবং আপনারা প্রশ্ন করেছেন আগামী সাতাশ এপ্রিল যে পরীক্ষাটি হবে কন্ডাক্টর ডি পদের, এই পরীক্ষাটি এমসিকিউ হবে নাকি লিখিত হবে, এবং জানতে চেয়েছেন কত মার্কের পরীক্ষা হবে। এবারও টিকিট কালেক্টর ডি এই পদটির পরীক্ষা এমসিকিউ হবে, তবে এই পরীক্ষাটি এবার সত্তর মার্কের হওয়ার সম্ভাবনা বেশি এবং সময় থাকবে ষাট মিনিট। তাই আপনাদের সেভাবেই প্রস্তুতি নিতে হবে। যেহেতু হাতে খুব একটা সময় নেই, সেক্ষেত্রে এই শেষ সময়ে আমাদের শর্ট সাজেশনটি হোয়াটসঅ্যাপে সংগ্রহ করে এখন থেকেই পড়তে থাকুন। ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।